আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশের একজন নিজেকে ইমাম মাহদী বলে দাবি করেছেন। তার নাম মুস্তাক মুহাম্মদ আরমান খান। তার পিতার নাম আব্দুল কুদ্দুস। তার বাড়ি টঙ্গী, গাজীপুর। লোকটি স্বপ্নযোগে জানতে পেরেছেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। এটাও জানতে পেরেছেন যে তিনি নাকি ইমাম মাহদী। সব কিছুই তার স্বপ্নযোগে পাওয়া। স্বপ্ন সম্পর্কে একটুখানি জেনে নেওয়া যাক। স্বপ্ন তিন প্রকার। ১. সুসংবাদবাহী স্বপ্ন। ২. দুঃসংবাদবাহী স্বপ্ন। ৩. কল্পনা প্রসূত স্বপ্ন। সহিহ মুসলিম। ভালো স্বপ্ন দেখলে সুসংবাদ গ্রহণ করবে, আর খারাপ স্বপ্ন দেখলে বাম দিকে থুথু দিয়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। আর স্বপ্ন একান্ত মোহাব্বতের মানুষ ছাড়া কারো কাছে বর্ণনা করা উচিত নয়। সহিহ মুসলিম। এই হল স্বপ্নের অবস্থা। স্বপ্ন কোনো উম্মতির জন্য শরীয়তি দলিল নয়। স্বপ্নের নির্দেশ মান্য করা বা অন্যকে মানতে আদেশ করা গোমরাহি ছাড়া আর কিছুই নয়। স্বপ্নে পাওয়া মাজার, স্বপ্নে পাওয়া ঔষধি চিকিৎসা, স্বপ্নে খিলাফত পাওয়া পীর, স্বপ্নযোগে হওয়া নবী। এখন নতুন সংযোজন হয়েছে স্বপ্নের জোরে ইমাম মাহদী। স্বপ্নের কথা বলে মানুষকে ধোঁকা দেওয়া একদম সহজ, কারণ এটা প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কারণ স্বপ্ন অন্য কেউ দেখতে পারে না। তাই প্রতারকদের জুৎসই অস্ত্রের নাম হল এই স্বপ্ন। আল ইতিসামে বর্ণিত আছে, একদা বিচারপতি শরিক বিন আবদুল্লাহ খলিফা মাহদির দরবারে গেলেন। খলিফা তাকে দেখেই একজনকে নির্দেশ দিলেন তরবারি দিয়ে আগন্তুককে আক্রমণ করো। বিচারপতি বললেন, হে আমিরুল মুমিনিন, আমার অপরাধ কি? বাদশাহ বললেন, আমি স্বপ্নে তোমাকে আমার দরবারে উপস্থিত হয়ে অন্যদিকে মুখ ফিরে থাকতে দেখেছি। আমার এ স্বপ্ন তাবির কারকের নিকট বর্ণনা করলে সে আমাকে বলেছে, আর আড়ালে আমার বিরোধিতা করো। উত্তরে শরিক ইবনে আবদুল্লাহ বললেন, আল্লাহর কসম, আপনার স্বপ্ন খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের স্বপ্ন নয়, আর আপনার যে তাবিরকারী অর্থাৎ ব্যাখ্যাদাতা সে ইউসুফ আলাইহিসসালাম নয়। এরূপ মিথ্যা স্বপ্নের ভিত্তিতে মুমিন মুসলমানদের গর্দান উড়িয়ে দেবেন আপনি, এটা কি ঠিক হবে? বিচারপতির এই কথা শুনে খলিফা মাহদী এতে লজ্জিত হন এবং বলেন, তুমি এখান থেকে বেরিয়ে যাও। তারপর তাকে দূরে সরিয়ে দিলেন। আর কেউ যদি স্বপ্নে দেখে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো হুকুম করছেন, তাহলে সেক্ষেত্রেও বিবেচনা করা কর্তব্য, কেননা যদি সে শরীয়ত সমর্থিত কোনো হুকুম পালনের কথা স্বপ্নে শুনে থাকে, তাহলে হুকুম পালন শরীয়তের নির্দেশ মোতাবেকই হল, স্বপ্নের কারণে নয়। আর যদি স্বপ্নে শরীয়ত বিরোধী কোনো হুকুম পালনের কথা শুনে থাকে, তাহলে তো এ কথা শোনা যাবে না, কেননা এটা অসম্ভব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পর তার জীবদ্দশার শাশ্বত শরীয়তকে স্বপ্নের মাধ্যমে পরিবর্তন করে দেবেন। এরূপ ধারণা কোরআন ও হাদিস এবং উম্মতের ঐক্যমত্যের ভিত্তিতে বাতিল। কাজেই যদি স্বপ্নে কেউ শরীয়তের বিরুদ্ধে কোনো কিছু দেখে, তাহলে সে মোতাবেক আমল করা যাবে না। সুতরাং বোঝা গেল, স্বপ্নে দেখার মাধ্যমে নিজেকে নবীর বংশের দাবি করা এবং নিজেকে ইমাম মাহদী দাবি করা ভণ্ডামি ছাড়া কিছু নয়। ইমাম মাহদী দাবিদার মুস্তাক মোহাম্মদ আরমান খান নামের ব্যক্তিটি ৫৩ মিনিট ১২ সেকেন্ডের একটি ভিডিও আপলোড করেছে, যাতে সে তার ইমাম মাহদী হবার প্রমাণ পেশ করার অপচেষ্টা করেছে। আমরা তার পুরো ভিডিওর খানিক পোস্টমর্টেম আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। তার ১ নম্বর দাবি হচ্ছে, তিনি দাবি করছেন ২০১৩ সাল থেকে স্বপ্নে দেখেন তিনি নবীজির বংশধর। তারপর নবীজির রওজার সামনে যাবার পর জানানো হয় তিনি নবীর বংশধর। তার ২ নম্বর দাবি, সে স্বপ্নে দেখল যে একজন এসে বলল, আমি তোমাকে মোহাব্বত করি, আর যে তোমাকে মোহাব্বত করবে সে আল্লাহর জিম্মায় থাকবে, কারণ তুমি আল্লাহর খলিফা। তার ৩ নম্বর দাবি, ২০২০ সালের রমজানের ১৮ তারিখে সে স্বপ্নযোগে জিজ্ঞেস করেছিল, লোকেরা কখন খলিফা হবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয়, সময়টা খুব কাছাকাছি। তার ৪ নম্বর দাবি হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে তাকে জানালো যে সে ইমাম মাহদী। এই চারটি দাবির প্রতিবাদ হচ্ছে, তাকে এগুলো জানানো হয়েছে স্বপ্নের মাধ্যমে। স্বপ্ন বিষয়ক আমরা ইতোপূর্বে আলোচনা করেছি যে স্বপ্নের মাধ্যমে কোনো শরীয়তি বিধান প্রমাণিত হয় না। ইমাম মাহদী হওয়া ইসলামী শরীয়তের একটি আকীদা। এমন স্পর্শকাতর একটি বিষয় স্বপ্নের মাধ্যমে জানানো হয়েছে, এটা পাগলামি ছাড়া আর কি? তার ৫ নম্বর দাবি হচ্ছে, কথিত মাহদী আবু দাউদের একটি হাদিসের খণ্ডাংশ পেশ করে নিজেকে মাহদী হবার প্রমাণ পেশ করে। সেই হাদিসটি হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূত্রে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন খলিফার মৃত্যুকালে মতানৈক্য সৃষ্টি হবে। এ সময় মদিনাবাসী জনৈক ব্যক্তি পালিয়ে মক্কায় চলে যাবে। মক্কাবাসীরা তার নিকট এসে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে নিয়ে আসবে এবং তারা রুকন ও মাকামে ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত করবে। অতঃপর তার বিরুদ্ধে সিরিয়া থেকে একটা সেনাবাহিনী পাঠানো হবে, এদেরকে মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে দেখতে পাবে। তখন সিরিয়ার ধার্মিক ব্যক্তিগণ ও ইরাকবাসীদের কয়েকটি দল তার নিকট এসে রুকন ও মাকামের মাঝখানে তার হাতে বায়াত করবে। আবু দাউদ হাদিস নং 4286। এই হাদিসটি আরবিতে পড়তে গিয়ে সে অনেকগুলো ভুল করেছে। ইখতিলাফুনকে পড়েছে এখতেলাফান, হারিবুনকে সে পড়েছে হারিবান। এভাবে দুই লাইনের হাদিস পড়তে গিয়ে সে ৬টি মোটা দাগের ভুল করে। আর যে দুই লাইনের হাদিস পড়তে গিয়ে ৬টি ভুল করে সে আর যাই কিছু হোক ইমাম মাহদী হতে পারে না। আর এই হাদিসটির ব্যাখ্যা করতে গিয়ে সে বলে, হাদিসে উল্লেখিত ইমাম মাহদী যে মদিনা থেকে আসবে সেই মদিনা শহরের উদ্দেশ্য নাকি মদিনাতুল মুনাওয়ারা নয়। রুকন বলতে হাজরে আসওয়াদ স্থাপিত হবার স্থান ও মাকামে ইব্রাহিমকে স্থান মানতে সে নারাজ। সে দাবি করে ২০১৫ সালে বাদশাহ আবদুল্লাহ মারা যাবার সময় তখন তিন রাজপুত্রের মধ্যে দ্বন্দ্বটাই ইমাম মাহদির আবির্ভাবের সময়। সে আরও দাবি করে মদিনাবাসী পালিয়ে মক্কায় যাবার ব্যাখ্যা হল সে ২০১৮ সালে পালিয়ে মক্কা গিয়েছে। এর মানে মদিনা হল টঙ্গী। মক্কার কিছু লোক ইমাম মাহদির কাছে আসার অর্থ হল টঙ্গীর কিছু লোক তার কাছে আসবে। মক্কা বলতে উদ্দেশ্য হল টঙ্গী, কারণ ১. মক্কার হরফের মান আর টঙ্গীর হরফের মান একই। ২. টঙ্গীতে ইজতেমা হয়, মক্কায় হজ হয়। ৩. মক্কায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে পারেননি, টঙ্গীতে তাকেও দাওয়াত দিতে দেয়া হয়নি। ৪. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় জন্ম ও বড় হয়েছেন, সেও টঙ্গীতে জন্ম নিয়ে বড় হয়েছে। ৫. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২৫ বছর বয়সে বিয়ে করেছেন, সেও নাকি ২৫ বছর বয়সে বিয়ে করেছে। ৬. মক্কা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেন, সেও টঙ্গী থেকে হিজরত করে। ৭. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় কিছু সাথীকে বন্দী করা হয়, তার হিজরতের সময়ও কিছু লোককে বাংলাদেশে বন্দী করা হয়। সে যে একটা বদ্ধ উম্মাত তা তার এই দাবিগুলোর দ্বারাই পরিষ্কার। প্রথমে বলল যে মদিনা হল টঙ্গী, আবার একটু পরেই বলল টঙ্গী হল মক্কা। তার ৬ নম্বর দাবি হচ্ছে তাকে প্রকাশ করা হবে ফেসবুক ইত্যাদিতে সমালোচনা ও ভিডিও তৈরির মাধ্যমে। কিন্তু তার উদ্দেশ্যে আমাদের প্রশ্ন হল, ইমাম মাহদী নিজেকে মাহদী দাবি করবেন না, কিন্তু সে কেন নিজেকে ইমাম মাহদী দাবি করে ফিতনা তৈরি করছে? তার ৭ নম্বর দাবি, ইমাম মাহদী বায়াত করাতে অপছন্দ করবেন। এর মানে হল এসব সমালোচনা আমি পছন্দ করিনি। তার ৮ নম্বর দাবি হচ্ছে, হাদিসে মাকাম দ্বারা মাকামে ইব্রাহিম উদ্দেশ্য নয়, বরং স্থান উদ্দেশ্য। এই দাবির মাধ্যমে এটা পরিষ্কারভাবে একাধিক বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করা হয়। কোনো মুসলমান এমন অপব্যাখ্যা করতে পারে না। তার ৯ নম্বর দাবি হচ্ছে, তাকে হত্যার জন্য শামের বাহিনী আসা, মাটি ধসে যাওয়া, ইরাক ও শামের লোকদের দলে দলে তার হাতে বায়াত, এক রাতের পরিশুদ্ধির মাকামের ঘটনা এখনও বাকি আছে। এবার তার কাছে আমাদের প্রশ্ন হল, এসব কবে ঘটবে? এসব আর বাকি রাখলেন কেন? স্বপ্নের মাধ্যমে ঘটে গেছে বলে চালিয়ে দিলেই হতো। তাকে বলতে চাই, আপনি হয়তো ওই হাদিসের বাকি অংশ এখনও পড়েননি। ওই ঘটনাগুলো ঘটার পর অতপর কুরাইশ বংশের একজন ব্যক্তির উদ্ভব হবে। কালব গোত্র হবে তার মাতুল গোত্র। সে তাদের মোকাবেলায় একটি বাহিনী পাঠাবে। যুদ্ধে ইমাম মাহদির অনুসারীরা কালব বাহিনীর ওপর বিজয়ী হবে। এ সময় যারা কালবের গনিমত নিতে উপস্থিত হবে না, তাদের জন্য আফসোস। ইমাম মাহদী গানিমতের সম্পদ বন্টন করবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী মানুষের মাঝে কাজ পরিচালনা করবেন, আর ইসলাম সারা পৃথিবীতে প্রসারিত হবে। অতপর তিনি ৭ বছর অবস্থান করার পর মারা যাবেন, আর মুসলিমরা তার জানাজার নামাজ পড়বে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহি আলাই বলেন, কেউ কেউ হিশাম থেকে বর্ণনা করে বলেন ৯ বছর অবস্থান করবেন, আবার কেউ বলেন ৭ বছর। সুনানে আবু দাউদ হাদিস নং ৪২৮৬। এখান থেকে আমরা কয়েকটি বিষয় পাই। ১. কুরাইশ বংশের কালব গোত্রের এক ব্যক্তির বাহিনীর সাথে ইমাম মাহদির যুদ্ধ হবে। ২. ইমাম মাহদী অনেক গনিমত অর্জন করে তা বন্টন করবেন। ৩. ইসলাম সারা পৃথিবীতে প্রসারিত হয়ে যাবে। ৪. ইমাম মাহদী প্রকাশ হবার পর ৭ বা ৯ বছর পর তিনি ইন্তেকাল করবেন। এবার প্রশ্ন হল, তাহলে এসবও ঘটবে কথিত ইমাম মাহদির জীবনে, আর কেনই সে হাদিসের বাকি অংশ পড়ল না? কারণ একটাই, বাকি অংশ পড়লে তার ভণ্ড হওয়া খুব সহজেই সাধারণ মানুষের কাছে প্রমাণিত হয়ে যাবে। তাই সে বাকি অংশ না পড়ে দ্বিতীয় হাদিসের অপব্যাখ্যায় চলে যায়। কথিত ইমাম মাহদী সাহেব তার নিজের ইমাম মাহদী হবার মিথ্যা দাবির সপক্ষে দলিল দেবার জন্য দ্বিতীয় আরেকটি হাদিসের অপব্যাখ্যায় নামে। সেটা হল, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের একটি খনিজ সম্পদের নিকট পরপর তিনজন খলিফার পুত্র নিহত হবে, তাদের কেউ সেই খনিজ সম্পদ দখল করতে পারবে না। অতপর প্রাচ্য দেশ থেকে কালো পতাকা উড্ডীন করা হবে। তারা তোমাদেরকে এত ব্যাপকভাবে হত্যা করবে যে ইতোপূর্বে কোনো জাতি তেমনটা করেনি। অতপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু বলেছেন।
যা আমার মনে নেই। তিনি আরও বলেন, তাকে আত্মপ্রকাশ করতে দেখলে তোমরা বরফের ওপর হামাগুড়ি দিয়ে হলেও তার সাথে যোগদান করবে, কারণ সে আল্লাহর খলিফা মাহদী। সুনানে ইবনে মাজা। এই হাদিসের অপব্যাখ্যায় বাংলাদেশের ইমাম মাহদী কিছু দাবি করেছে। তার এক নম্বর দাবি হচ্ছে, খলিফার মৃত্যুকালে ধনভাণ্ডার নিয়ে তিনজন ঝগড়া করে কেউ তা গ্রহণ করতে পারবে না। এর মানে হল মুকরিন বিন আব্দুল আজিজ মারা গেছে। দ্বিতীয় দাবি হচ্ছে, পূর্ব দিক থেকে কালো ব্যানারের বাহিনী আসবে, যারা ব্যাপক হত্যাকাণ্ড করবে। এর দ্বারা সে বলছে, আমেরিকার যে বাহিনী সৌদিতে আছে সেটা হলো কালো পতাকার বাহিনী। কিন্তু সমস্যা হচ্ছে, আমেরিকা হলো পশ্চিমে, আর হাদিসে আসছে বাহিনীটি আসবে পূর্ব দিক থেকে। আর কালো বলতে তার উদ্দেশ্য হলো বিজ্ঞান, যেমন করোনা ইত্যাদি দিয়ে মানুষকে হত্যা করা। এটা একটা পরিষ্কার অপব্যাখ্যা। যেখানে পরিষ্কার হাদিসে কালো পতাকার কথা আসছে, সেখানে কালো বিজ্ঞান গুগল ট্রান্সলেট ব্যবহার করে আবিষ্কার করা হাস্যকর ছাড়া আর কি হতে পারে। তার ৩ নম্বর দাবি হচ্ছে, আগে কখনো এমন হত্যাকাণ্ড মানুষ দেখেনি। এর মানে হল করোনা ভাইরাস তৈরি করে মানুষ হত্যা করা হচ্ছে, যা আগে কখনো ঘটেনি। কিন্তু হাদিসের কথা হচ্ছে, ইমাম মাহদীর আবির্ভাবের আগেই এমন রোগ ব্যাধি ছড়াবে তা কিন্তু নয়, বরং আরও কিছু কারণেও তা হতে পারে। এটাই হাদিসে বর্ণনা করা হয়েছে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে এগিয়ে এসে বললেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে, তবে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি যেন তোমরা তার সম্মুখীন না হও। যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। তাছাড়া এমন সব ব্যাধির উদ্ভব হয় যা পূর্বেকার লোকদের মধ্যে কখনো দেখা যায়নি। সুনানে ইবনে মাজা। এই হাদিসে পরিষ্কার যে অশ্লীলতার কারণে এমন সব ব্যাধির উদ্ভব হয় যা ইতোপূর্বে কেউ দেখেনি। করোনা পরিস্থিতির জন্য এই হাদিসটি বাস্তবসম্মত, কিন্তু সে লাগিয়ে দিল ইমাম মাহদির কাছে। তার ৪ নাম্বার দাবি, যখন হত্যাকাণ্ড শুরু হবে তখন ইমাম মাহদী প্রকাশ পাবে, তাকে হামাগুড়ি দিয়ে হলেও তার কাছে বায়াত হবে। এর ব্যাখ্যা হল, ব্যাপক মৃত্যু শুরু হবার আগেই সে মানুষকে তার হাতে বায়াত হবার জন্য সতর্ক করছিল। তারপর লকডাউন শুরু হল। এই দাবির প্রতিবাদ হল, ইমাম মাহদী তার হাতে বায়াত হবার জন্য আহ্বান করবেন এমন কথা হাদিসের কোথাও আসেনি, বরং সে নিজেই আগের হাদিস দেখিয়েছে যে ইমাম মাহদীকে জোর করে মানুষ বায়াত হবে, তিনি তা অপছন্দ করবেন। তাহলে সে যে মানুষকে বায়াতের জন্য নিজের দিকে আহ্বান করছে, এ দ্বারাই প্রমাণ হয় সে আসল মাহদী নয়, ভণ্ড মাহদী।
তার ৫ নম্বর দাবি হল, মদিনায় সে স্বপ্ন দেখেছে তার নাম মোহাম্মদ বিন আবদুল্লাহ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার নাম হল মুস্তাক মুহাম্মদ আরমান খান। তার বাবার নাম আব্দুল কুদ্দুস। তার ৬ নম্বর দাবি হচ্ছে আব্দুল কুদ্দুস আর আবদুল্লাহ একই অর্থ, অথচ আমরা জানি আবদুল্লাহ মানে আল্লাহর বান্দা আর আব্দুল কুদ্দুস মানে হল কুদ্দুসের বান্দা। দুইটা কিভাবে এক হল? তার ৭ নম্বর দাবি, সে স্বপ্নে দেখেছে সে ঘরে লুকিয়ে আছে, ঘর থেকে স্ত্রী সন্তানসহ তাকে পালাতে হয়, পালিয়ে মসজিদে হারামে আশ্রয় নিয়েছে। তার ১০ নম্বর দাবি হচ্ছে দলাদলি রেখে সকল মুসলমানদের তার হাতে বায়াত হবার আহ্বান করেছে। সে সকল মুসলমানকে বায়াত হবার জন্য চিঠি পাঠাচ্ছে। তার ১১ নম্বর দাবি হচ্ছে এমন দল গঠন করতে হবে সকল বাতিলের বিরুদ্ধে ইমানি শক্তির মাধ্যমে মোকাবেলা করতে হবে। তার ১২ নম্বর দাবি হচ্ছে ২০২৮ বা ২৯ হিজরির মাঝে মুসলমানদের ঝান্ডা সারা দুনিয়াতে উড়বে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে, তার আবির্ভাব যদি ২০১৮ সালে হয়ে থাকে, তাহলে ২০২৫ থেকে ২০২৭ সালের মধ্যে তার মরে যাবার কথা। তাহলে সারা বিশ্বে ইসলামের বিজয় কি ইমাম মাহদির ইন্তেকালের পরে হবে? অথচ হাদিস তো বলে ইমাম মাহদির আবির্ভাবের পরেই ইসলাম সারা পৃথিবীতে বিজয়ী হবে। এই আলোচনা থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে মুস্তাক মুহাম্মদ আরমান খান নামক ব্যক্তিটি একটা ভণ্ড ও প্রতারক ছাড়া আর কিছুই নয়। তাকে যেখানেই পাওয়া যাবে গণধোলাই দিয়ে প্রশাসনের হাতে তুলে দেয়া প্রতিটি ইমানদারের দায়িত্ব।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।